ভারতীয় জনতা সংখ্যালঘু মোর্চার জেলা সম্মেলন অনুষ্ঠিত হল জলপাইগুড়িতে। সোমবার শহরের পান্ডাপাড়া এলাকার একটি ভবনে এই সম্মেলনের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন সাংসদ জয়ন্ত কুমার রায়, জেলা বিজেপির সম্পাদক শ্যামপ্রসাদ, ভারতীয় জনতা সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি কাশেম আলী মিয়া সহ অন্যান্যরা। এদিন বিজেপির জেলা কার্যালয় থেকে একটি মিছিল করে কর্মীরা সম্মেলনে উপস্থিত হন। ভারতীয় জনতা সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি কাশেম আলী মিয়া বলেন, জেলা জুড়ে এই সম্মেলনের প্রস্তুতি নেওয়া হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলগুলি তাদের ভোট ব্যাংক বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন কারচুপি করেছে। এক্ষেত্রে তাদের প্রাপ্য অধিকার থেকে সংখ্যালঘুরা বঞ্চিত থেকে গেছে। রাজ্য সরকারের দেওয়া ভাতায় সংসার চলতে পারে না, কর্মসংস্থান চাই। সন্দেশখালিতে মা বোনেদের ওপর অত্যাচার করেছে শাসক দল। এত কিছু হয়ে যাওয়ার পরেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবারও সন্দেশখালি যাননি। তৃণমূল সহ বিভিন্ন দল থেকে মানুষ এখন বিজেপিতে যোগদান করছেন বলে জানিয়েছেন তিনি।
বললাম, এই যে সংখ্যালঘুরা পিছিয়ে আছে মূল মানে সমাজ শিক্ষার দিক থেকে কিংবা আর্থিক দিক দিক থেকে, সেটাকে বারবার ভোট ব্যাংকের হাতিয়ার করছে, এরকম একটা বক্তব্য উঠে এলো, তো এটা কি বলবেন?
দেখুন, বিভিন্ন দল ভোট নেওয়ার স্বার্থে, ভোট ব্যাংক বানানোর স্বার্থে এই কারচুপিগুলো তারা আগেও করেছে, কংগ্রেস আমলে, সিপিএমের আমলেও করেছে, এখন তৃণমূলও করে যাচ্ছে। কিন্তু রাষ্ট্রীয়বাদী যে সমস্ত মুসলিমরা আছে তারা বুঝতে পেরেছে, তারা কিন্তু আজকে ভারতীয় জনতা পার্টির পতাকার নিচে সবাই আস্তে আস্তে আসা শুরু করে দিয়েছে।
কি কার্যক্রম করছে এরা?
আজকে যারা ভোট ব্যাংক হিসাবে ভাতা নিয়ে বেঁচে আছে, আজকে ভাতা দিয়ে তো কোনো সময় দেশ চলতে পারে না, কোনো সংসার চলতে পারে না, কোনো পরিবার চলতে পারে না। কর্মসংস্থান চাই, চাকরি চাই, তার জন্য শিক্ষা চাই এবং স্বাস্থ্য ব্যবস্থা ঠিক চাই। তার জন্য সংখ্যালঘু মানুষরাও আজকে অন্যান্য দল ছেড়ে, বিশেষ করে এই তৃণমূলের সন্ত্রাস এবং আপনারা জানেন সন্দেশখালিতে মা ও বোনেদের উপরে যেভাবে নির্মম অত্যাচার হয়েছে, পাশবিক অত্যাচার করা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেখানে যাওয়ার সময় পাননি এবং সহানুভূতি দেখানোরও তার সময় ছিল না। তার জন্য বিশেষ করে আরও মহিলা মা ও বোনেরা আজকে ভারতীয় জনতা পার্টিতে সবাই দলে দলে যোগদান করা শুরু।
শাসক দলের একটা মানে ধরাবান্ধা ভোট রয়েছে সংখ্যালঘুর, সেই ভোটটা বিজেপিতে আনার জন্য কি করবেন?
দেখুন, অনেক মানুষ বুঝতে পেরেছে। আমি বললাম রাষ্ট্রীয়বাদী যারা মুসলিম রয়েছে, যারা সংখ্যালঘু পরিবার রয়েছে, সংখ্যালঘু বলতে শুধু মুসলিম না, আদিবাসী, শিখ, জৈন, পার্সি তারাও আছে, তারাও আজকে বুঝতে পেরেছে যে আমাদের ভোট ব্যাংক হিসাবে হাতিয়ার করে তৃণমূল যে পশ্চিমবাংলার যে ক্ষতিটা করেছে, তারাও আজকে বুঝতে পেরেছে, তারাও আজকে দলে দলে ভারতীয় জনতা পার্টির পতাকার নিচে সামিল হওয়া শুরু করেছে।
আচ্ছা, আপনাদের এই জেলা কমিটি কবে তৈরি হয়েছে?
দেখুন, আমাদের জেলা কমিটি বরাবরের সংখ্যালঘু মোর্চা ছিল, এর আগেও ছিল। এবারে এটা নতুন করে দায়িত্ব আমার উপরে দেওয়া হয়েছে। এটা মাস তিনেক হলো দায়িত্বটা আমার কাছে এসেছে। সেই দায়িত্ব নিয়ে আমি নিষ্ঠার সাথে এবং সততার সাথে এই দায়িত্ব পালন করবার চেষ্টা করছি।
এটা কি
কমিটি এটা?
এটা আমাদের একত্রিশ জনের কমিটি আছে, জেলা কমিটিতে।
এটা কি প্রথম সম্মেলন?
এটা আমাদের জেলায় প্রথম সম্মেলন সংখ্যালঘু মোর্চার।
এর সামনে কি লোকসভা ভোটকে কেন্দ্র করে
সামনে লোকসভা ভোট, ভোট আসবে যাবে, লোকসভা ভোটকে কেন্দ্র করে আমি এর আগে বললাম যে কালকের থেকে পবিত্র রমজান মাস, রমজানকে মাথায় রেখে আমরা আজকে এই সভাটা করেছি। এবং এই সভায় আমাদের যে সমস্ত কর্মীরা এসেছে তারা গ্রামে গিয়ে সংখ্যালঘু পরিবারদের সঙ্গে কথা বলবে এবং তাদেরকে বোঝানোর জন্য বাড়ি বাড়ি গিয়ে আমাদের জোর একটা প্রচার চলবে।
কি কি বিষয়ে প্রচার করবেন আপনারা? কি হাতিয়ার করছেন প্রচারে?
দেখুন, সংখ্যালঘুদের জন্য সর্বপ্রথম যদি কোনো দল করে থাকে সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি করেছে, তিন তালাক বাতিল করেছে এবং ফ্রিতে যে রেশনের চাল দিচ্ছে নরেন্দ্র মোদীজি সরকার দিচ্ছে, একশো দিনের মাধ্যমে, একশো দিনের কাজের টাকার মাধ্যমে জব কার্ডে যে টাকা দেওয়ার সেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দিয়েছে এবং আবাস যোজনার ঘর, উজালা গ্যাস এবং হচ্ছে দেখবো আবার বড় বড় যে সব সড়কগুলো হয়েছে, হাইওয়েগুলো হয়েছে, সেগুলো সব নরেন্দ্র মোদীর জন্য হয়েছে। তাই নরেন্দ্র মোদীর উন্নয়ন দেখে সবাই আজকে।
শাসক দল তো বলছে কেন্দ্র বঞ্চনা করছে, একশো দিনের কাজ, আবাস যোজনার কাজ আটকে রাখছে টাকা।
দেখুন, টাকা তো অনেক আগে ছেড়ে দিয়েছে, আপনারাও জানেন, তথ্য আছে, টাকা অনেক আগে ছেড়ে দিয়েছে। সেই টাকা রাজ্য সরকার মেলা খেলা এবং ভাতা দিয়ে টাকা শেষ করে দিয়েছে। তাই সাধারণ মানুষকে ভাতা দেওয়ার জন্য এখন নানান রকম ফন্দি তারা ব্যবহার করছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.